ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে এসপারা গাছের বনসাই, এস্পারা ঝাউ গাছের বনসাই। অনেকে চিনেন না এস্পারা ঝাউ গাছ, অনেকেই মনে করেন এটি শতমূলের গাছ, অনেকেই মনে করেন। যারা ডিপভাবে দেখবেন তারা চিনবেন, কিন্তু যারা ইজিভাবে দেখবেন তারা হয়তো চিনবেন না। আসলে এটা কিন্তু এস্পারা গাছ, এটার নাম হলো এস্পারা গাছ ঝাউ, ইংলিশ নাম হলো এস্পারা ঘাস। এই দেখেন এর লুকিংটা কত সুন্দর। এগুলো গোড়া থেকে চারা জ্বালিয়ে ঝোপালো হয়ে যায়, আর বনসাইয়ের জন্য উপযোগী একটি গাছ। এটাকে বনসাই তৈরি করতে হয় না, আপনি লাগিয়ে দিলে নিজে নিজেই ঝোপালো হয়ে একটি পূর্ণাঙ্গ বনসাই গাছে পরিণত হয়। খুব সুন্দর লাগে, একদম চিকুন ক্ষুদ্র পাতার জন্য আরও সুন্দর লাগে। যে এটাকে আমরা রক তৈরি করতেছি, কৃত্রিম রক। এই রকের উপরে আমরা এই এস্পারা গাছগুলো বসিয়ে দিব। আমরা বিভিন্ন ঝামা দিয়ে বা বিভিন্ন পাথর দিয়ে, পাথরের টুকরো দিয়ে ভেঙে ভেঙে আমরা সিমেন্ট দিয়ে জোড়া লাগিয়ে তৈরি করি শিলা পাথর বা রক। রক অর্থ হলো শিলা পাথর। পাহাড়ের উপরে যে গাছ হয়ে থাকে সেটার সাদৃশ্য তৈরি করার জন্যই আমরা বিভিন্ন কাজ দিয়ে রক বনসাই তৈরি করা যায়। তবে আজকে আপনাদেরকে দেখাবো এস্পারা গাছ দিয়ে কিভাবে আপনারা রক বনসাই তৈরি করবেন। এই প্রতিপাদ্য বিষয় নিয়েই আজকে আলোচনা শুরু করছি। এই যে দেখেন, আমরা সিমেন্ট দিয়ে জোড়া লাগিয়ে একটা পাহাড়ি সাদৃশ্য একটা রকে তৈরি করতেছি, রকে পরিণত করতেছি। এখন এই যে গাছগুলো আমরা টপ থেকে উঠিয়ে আমরা সেই রকে বসিয়ে দিব। এটা ইজিলি বসা যায়, বসানো যায়, অসুবিধা নেই। যে দেখেন আমরা গাছগুলো তুলতেছি, এই গাছটি তুলে ওই যে তৈরি করা রকে আমার বসিয়ে দিব। রক বনসাইয়ের একটা স্টাইলের ভিন্নতা রয়েছে, যার জন্য আমরা রকের উপর এই গাছটি, যার জন্য আমরা রকের উপর এই গাছটি বসিয়ে দিব। গোড়ার উচ্ছিষ্ট শিকড়গুলো আমরা কেটে দিব। এখন কেটে দিয়ে সুন্দর করে রকের উপর বসিয়ে দিব ইনশাল্লাহ। এখানে আমরা রকের উপর বসিয়ে দিয়েছি। এখন কত সুন্দর লাগে আপনারা দেখবেন। এটার লুকিংটা একটু উন্নত জাতের হবে। এই যে দেখতেছেন আমরা আরও কিছু এগুলো কিন্তু শ্যাওলা, এগুলো কিন্তু আপনারা দেখতেছেন যে বসাই দিতেছি গাছের গোড়া, এগুলো কিন্তু শ্যাওলা। অন্য পুরনো বিল্ডিং থেকে বিভিন্ন জায়গায় থাকে শ্যাওলাগুলি। শ্যাওলাগুলি তুলে এনে এই গাছের গোড়া এবং এই রকের উপর বিভিন্ন স্থানে আমরা বসিয়ে দিব, যাতে এটা সৌন্দর্য বিকশিত হয়। মনে হয় যে রিয়েলি একটা পাথর। এই পাথর সদৃশ রকটাকে বাস্তব করে রূপ দেওয়ার নামই রক বনসাই। রক বনসাই বিভিন্ন গাছ দিয়ে তৈরি করা যায়। আপনারা বট গাছ, চায়না বট গাছ, বিভিন্ন গাছ দিয়ে রক বনসাই তৈরি করা যায়। কিন্তু আপনারা ভাববেন না যে আমরা শুধু এস্পারা গাছ দিয়েই নয়, যে কোনো গাছ দিয়ে আমরা বনসাই তৈরি করে থাকি, রক বনসাই তৈরি করে থাকি। এস্পারা গাছটি বসিয়ে দিয়েছি রকের উপর, এটা অন্য একটি রক। এরপর আমরা শ্যাওলা এনে বিভিন্ন জায়গায় বসিয়ে দিব। এই দেখেন গাছটার একটা মনে হবে যে একটা প্রাচীনত্ব প্রকাশ পাবে। এটাকে আমরা এখন পানি দিয়ে দিচ্ছি। যে পায় চাপায় যেখানে একটু মাটি দিয়ে শ্যাওলা দেওয়ার আগে ওই জায়গাগুলিতে একটু মাটি দিয়ে শ্যাওলাগুলি বসিয়ে দিব। তারপরে শেষে শ্যাওলাগুলি নিজে নিজেই আপনা থেকেই সেট আপ হয়ে যাবে রকের উপর, তখন আর সৌন্দর্য বেড়ে যাবে। এস্পারা গাছগুলো ক্ষুদ্র পাতা এবং মেঘের মতো ডালগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই জন্য কিন্তু শ্যাওলাটা দেওয়ার আর একটা সুবিধা আছে। শ্যাওলাটা দিলে গোড়ার মাটিগুলো কেটে যায় না, আর আস্তে আস্তে শ্যাওলাগুলো অনেক সেট আপ হয়ে যায়, পুরো গাছের লুকিংটাই আরও বৃদ্ধি পায়। এই জন্য আমরা শ্যাওলাগুলি ব্যবহার করব। এগুলো আসলে আমরা ওই পুরানো বিল্ডিং থেকে যেখানে শ্যাওলা আছে সেখানে থেকে আমরা উঠিয়ে এনে এখানে বসিয়ে দিই। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।